This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ কারা তা ওয়েল ডিফাইন্ড নয়, এর পিছনে কারা রয়েছে একাধিক প্রশ্ন উঠছে এবং এই মুভমেন্টের জন্য নবান্নের এত মাথা ব্যথা কেন, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি আর আমার সঙ্গে আমাদের এডিটর শঙ্খদীপ দাস রয়েছেন। তার থেকেই জানতে চাইবো দাদা, এর পিছনে কে রয়েছে সেটা কি জানা যাচ্ছে এখনো, এবং এই মুভমেন্ট নিয়ে নবান্নের এত উদ্বেগ কেন?
দেখো প্রীতি, এর পেছনে কে রয়েছে এই প্রশ্নটা তো আমি তোমাকেই করব, কারণ আজকে যে সকল ছাত্র সমাজের সাংবাদিক বৈঠক হয়েছে সেই সাংবাদিক বৈঠকে তুমি উপস্থিত ছিলে এবং আমি যতদূর জানি আমি তোমাকেও বলেছিলাম যে ওদের প্রশ্ন করতে যে এই ছাত্র সমাজ মানে এদের পেছনে কোনো কোনো অর্গানাইজেশন আছে কি, মানে ধরো ছাত্র সংগঠনেরও বিভিন্ন নাম থাকে, প্রতিটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, ঠিক আছে, অরাজনৈতিক সংগঠনও রয়েছে।
একদম নিশ্চয়ই
তো সুতরাং এই ছাত্র সংগঠনের পিছনে কারা, যে তিনজন সাংবাদিক বৈঠক করেছেন তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে? এবং আমি যতদূর জানি তুমি আমাকে যেটা বলেছো যে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল, তুমি প্রশ্ন করেছিলে যে আপনাদের রাজনৈতিক পরিচয় কি, আপনাদের পেছনে কে আছে, সেটা তারা বলেনি।
একদমই
তারা বলেছে যে ছাত্র সমাজ।
এড়িয়ে গেছে।
এই ছাত্র সমাজ যে বলছে এটা যে ওয়েল ডিফাইন্ড নয়, অ্যাকচুয়ালি গভর্নমেন্টের যে কনসার্ন সেটা হচ্ছে এইটাকে নিয়েই, যে এই যে মুভমেন্টের ডাকটা দেওয়া হয়েছে এটা কোনো ওয়েল ডিফাইন্ড কারোর ডাক নয়। কারণ হচ্ছে যে যখন কোনো রাজনৈতিক দল নবান্ন অভিযানের ডাক দেয় বা প্রশাসনিক যে সচিবালয় সেটা অভিযানের ডাক দেয়, তখন গভর্নমেন্টের কাছে ডিফাইন থাকে যে এই রাজনৈতিক দল নবান্ন অভিযান বা সচিবালয় অভিযান করতে চলেছে, সুতরাং সরকার সেরকমভাবে ব্যবস্থা রাখে। এইখানে সরকার বুঝতে পারছে না এবং এখানে দুখানা কনসার্নের মূল যে কারণ সেটা হচ্ছে যে RG Kar যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, একজন শিক্ষার্থী পড়ুয়ার তাকে ধর্ষণ করে যে হত্যা করা, এটা একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং এখানে দেখা যাচ্ছে যে একটা মফস্বলের মধ্যবিত্ত যে পরিবার থেকে উঠে এসেছে তাদের একটা মেয়েকে নিয়ে স্বপ্ন, সেটা বাঙালি মননে খুব মানে স্পর্শ করেছে এবং এটা মানে আমার আপনার ঘরের মতন একটা ব্যাপার যে একটা মধ্যবিত্ত স্বপ্ন সেটা চুরমার হয়ে যাওয়া এবং এত একটা নৃশংস ঘটনা যে কর্মস্থলে একজন মহিলার চিকিৎসকে তাকে খুন এবং ধর্ষণ করে খুন করা হচ্ছে। তো এই যে ওভারঅল যে অ্যাঙ্গার, তো সেটার একটা স্পন্টেনিয়াস আউটবার্স্ট 14 তারিখে দেখা গেছে। এবার গভর্নমেন্ট মনে করছে যে গভর্নমেন্টের যেটা অ্যান্টিসিপেশন, যেটা অ্যাপ্রিহেন্ড করছে সেটা হচ্ছে যে এই যে সকল ছাত্র সমাজ বলে বলা হচ্ছে এর পিছনে পলিটিক্যাল অর্গানাইজেশন রয়েছে এবং স্পেসিফিক্যালি গভর্নমেন্টের কনসার্ন হচ্ছে এর পিছনে বিজেপি এবং বামেদের একখানা ইনভলভমেন্ট রয়েছে।
আচ্ছা,
এবং সরকার এও মনে করছে যেটা অ্যাপারেন্টলি শান্তিপূর্ণ প্রতিবাদ বলা হচ্ছে সেটা আলটিমেটলি শান্তিপূর্ণ প্রতিবাদ হয়তো থাকবে না, সরকার ব্যারিকেড ভেঙে নবান্নের কাছে পৌঁছানোর একটা চেষ্টা হতে পারে এবং এখানে একটা ল অ্যান্ড অর্ডার কোশ্চেন উঠতে পারে। সেই কারণে তুমি দেখবে যে গতকাল সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে আইনজীবী কপিল সিবাল, উনি বলেছিলেন যে কোর্ট বলেছে যে শান্তিপূর্ণ প্রতিবাদে যেন কোনো কোয়েরসিভ অ্যাকশন স্টেট গভর্নমেন্ট না নেয়, রাষ্ট্র যেন তার ক্ষমতা প্রয়োগ করে শান্তিপূর্ণ আন্দোলনকে বন্ধ করতে না চায়। তার কারণ হচ্ছে মানুষ তো প্রতিবাদ করতেই পারে, প্রতিবাদ জানানোটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল রাইট, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার।
একদম
কিন্তু সরকারের বক্তব্য হচ্ছে যে কালকে কপিল সিবালও যেটা বলেছেন যে একটা পতাকা নিয়ে শান্তিপূর্ণ মিছিল, কিন্তু পতাকাটা খুলে নিলেই সেটা একটা ডান্ডা হয়ে গেল, লাঠি হয়ে গেল।
একদম লাঠি হয়ে গেল,
ফলে একটা অ্যাপ্রিহেনশন থাকেই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে ওয়ার্সেন মানে আরো খারাপ হওয়ার।
খারাপ।
তো সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো আপত্তির কথা বলবো না, তবে হ্যাঁ লফুলি গভর্নমেন্ট যা যা করতে পারে সেই অধিকারটা তো সরকারের রয়েছে, সেখানে আমরা কোনো আপত্তি করবো না, কারণ আইন তো রয়েছে এবং আইন অনুযায়ী সরকার ব্যবস্থা নিতে পারে। ব্যাপারটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? ব্যাপারটা এই জায়গাতেই দাঁড়িয়ে আছে যে এই যে মুভমেন্ট, এটা যদি একটা অরাজক মুভমেন্ট হয়, ঠিক আছে, একটা অ্যানার্কিক সিচুয়েশন তৈরি হয়, তাহলে সরকার লাঠিও চালাতে পারবে না, মানে পুলিশ আবার চালালে সেটাও একটা পুলিশের বিরুদ্ধে একটা সমালোচনা, সরকারের বিরুদ্ধে সমালোচনা হবে, আবার না চালালেও নয়, ফলে একটা ক্যাচ-22 সিচুয়েশন। সেই কারণেই গভর্নমেন্ট খুব উদ্বেগে আছে এই মঙ্গলবারের অভিযানটাকে নিয়ে। তুমি দেখবে যে আমাদের প্রতিবেশী দেশে বাংলাদেশে যে মুভমেন্টটা তৈরি হয়েছিল ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে, কিন্তু ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যেটা শুরু হয় সেটা পরবর্তীকালে পলিটিক্যাল পার্টি সেটাকে টেক ওভার করে নেয়, মানে ঠিক আছে, তার মধ্যে ইনভলভ হয়ে যায় বিএনপি, জামাত ইত্যাদি প্রভৃতি।
ছাত্র আন্দোলন দিয়ে
সরকারেরও এখানে সেই উদ্বেগটা রয়েছে যে ছাত্র সমাজকে সামনে রেখে যে আন্দোলনটা হচ্ছে তার পেছনে যদি পলিটিক্যাল মোটিভ থাকে এবং যদি মঙ্গলবার দিন একটা ইচ্ছাকৃতভাবে গন্ডগোল পাকানোর চেষ্টা হয়, তাহলে একটা অ্যানার্কিক সিচুয়েশন তৈরি হবে। এবং তুমি দেখো শুধু সরকার নয়, আমাদেরও বক্তব্য হচ্ছে যে শান্তিপূর্ণ প্রতিবাদে সরকার আটকানোর কোনো জায়গা নেই।
একদম
বিশেষ করে যে ঘটনা RG Kar ঘটেছে এবং সেটার হ্যান্ডলিং এত খারাপ হয়েছে যে, এবং তা নিয়ে যা যা অভিযোগ উঠছে, ঠিক আছে, আমরা অভিযোগই বলতে পারি যে ধরো তারপরে যে মৃতার মাকে ফোন করে বলে দেওয়া যে এটা
অভিযোগ, সুইসাইড,
সুইসাইড, ঠিক আছে, যে এইটাকে এটা যে বলে দেওয়া, তো এটা একটা খুনের আনন্যাচারাল ডেথ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ময়না তদন্তের পরে এফআইআর। তো এই যে নানা রকম যে ইনিশিয়াল মিসহ্যান্ডলিং, তারপরে ধরো তোমার sandip Ghosh কে যে ন্যাশনাল মেডিকেল কলেজে হাসপাতালে সেদিন তারপরেই ট্রান্সফার করে দেওয়া, তারপরে ওইখানে RG Kar মেডিকেল কলেজের ওই পাঁচিল ভাঙা, তো এই যে বা RG Kar মেডিকেল কলেজে 14 তারিখ রাত্রিবেলা যে হামলা এবং সেটা রুখতে যে পুলিশি ব্যর্থতা, তো এই যে পরপর পরপর ঘটনাগুলো তো ঘটেছে, ফলে এইখানে যে সরকারের সরকার সমালোচনা মুখে পড়বেই, কারণ যা যা ঘটেছে এরপরে যে কোনো সরকারি সমালোচনার মুখে পড়তো।
24 ঘন্টার মধ্যেই অন্য মেডিকেল কলেজে।
কিন্তু ইকুয়ালি এটা মনে রাখতে হবে যে প্রতিবাদ করতে গিয়ে যদি একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়, সেটা আলটিমেটলি কোনোভাবেই রাজ্যের জন্য ভালো নয়, ঠিক আছে?
একদমই
এমনিতেই এই RG Kar এর ঘটনা নিয়ে সর্বভারতীয় স্তরে যে আলোচনা হচ্ছে তাতে পশ্চিমবঙ্গের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, ঠিক আছে? এবং পশ্চিমবঙ্গ থেকেও যারা বাইরে চলে গেছেন তারা যে ধরনের কমেন্ট করছেন, আজকে আমি সকালবেলা টুইটারে দেখছিলাম হর্ষ গোয়েঙ্কার, শিল্পপতি হর্ষ গোয়েঙ্কার একটি টুইট, তিনি বলছেন 300 বছরের একটা শহর, ঐতিহ্যশালী শহর, যে শহর একটা সময় গোটা দেশকে পথ দেখিয়েছে, আজকে সেই শহর যে কি ডিক্লাইন, আমি তো পারতপক্ষে ফিরে যেতে চাই না। যে এইটা অলরেডি একটা পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট করছে।
নষ্ট,
তো সেইখানে যদি একটা অ্যানার্কিক পরিস্থিতি তৈরি, একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়, ঠিক আছে, সেটা আরো খারাপের দিকে চলে যাবে।
আরো খারাপের দিকে যাবে
দেখো, সরকার বদল, রাজনৈতিকভাবে সরকার বদল একটা রাজনৈতিক প্রক্রিয়া আছে, নির্বাচন, সেইটা বাদ দিয়ে যদি এক্সট্রা কনস্টিটিউশনাল কিছু হয়ে যায় বা যদি এরকমভাবে একটা অরাজক পরিস্থিতি তৈরি করা হয়, সেটা কোনোভাবেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য ভালো নয়।
নিশ্চয়ই।
কারণ তুমি দেখবে যে যদি অরাজক পরিস্থিতি হলে প্রচুর মানুষের জীবিকা, কাজকর্ম, ব্যবসাপাতি এগুলো সবই এফেক্টেড হবে। সরকারের কাছেও তো এইগুলো উদ্বেগ, সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে স্বাভাবিক থাকে। কারণ এইখানে যে ঘটনাটা ঘটেছে সেটাকে ইনডিফেন্ডেবল ঘটনা, এবং এটাকে যত তাড়াতাড়ি সম্ভব এ তদন্ত শেষ হওয়া উচিত এবং দোষীদের শাস্তি পাওয়া উচিত। এবং এই যে RG Kar এ যে ঘটনাটা ঘটেছে সেটা দেখিয়ে দিয়েছে যে রাতের কলকাতায় সরকারি হাসপাতালে বা সরকারি প্রতিষ্ঠানে বা সামগ্রিকভাবে যে মহিলাদের নিরাপত্তাহীনতা কতটা, সেটা ডেফিনেটলি অ্যাড্রেস করতে হবে।
একদম
এটা নিয়ে কোনো জায়গা নেই, ঠিক আছে? এখানে কোনোভাবে এটাকে লুকোনোর জায়গা নেই, ঠিক আছে? কিন্তু অ্যাট the same time এটা মনে রাখতে হবে যে অরাজক পরিস্থিতিটাও কোনোভাবে কাম্য নয়। অরাজক পরিস্থিতি তৈরি হলে এই যে নিচু কত মানুষ দিন আনে দিন খায়। আজকে কলকাতা শহর যদি দুদিন অচল হয়ে থাকে, লক্ষ লক্ষ মানুষের দুদিনের রোজগার নষ্ট হবে, এবং যারা দিন আনে দিন খায়।
একদম।
তো ফলে হচ্ছে এই অরাজক পরিস্থিতিটাকে সরকার ভয় পাচ্ছে। সুতরাং Chatra samaj যে প্রতিবাদ আন্দোলন করছে এবং গুড, এখনো পর্যন্ত যেটা ভালো সেটা হচ্ছে যে আজকের যে প্রেস কনফারেন্স তুমি গিয়েছিলে সেখানে ওরা বলেছে যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, অরাজনৈতিক।
এবং অরাজনৈতিক আন্দোলনে
দেখো, ওইটাই তো কথা না, যে মুখে যেটা বলা হচ্ছে অরাজনৈতিক, সেখানেই অ্যাপ্রিহেনশন আছে যে পেছনে সত্যি কি রাজনৈতিক দল রয়েছে। কারণ বারবার আমরা দেখেছি গত কয়েকদিনে শুভেন্দু অধিকারীকে বলতে যে কেউ একটা নবান্ন চলো ডাক দিয়ে দিক, কারণ বিজেপি, তার মানে কি, তার মানে BJP was looking for that opportunity, কেউ একটা নবান্ন চলো অরাজনৈতিক মঞ্চ থেকে ডাক দিক এবং আমরাও সেখানে সামিল হয়ে যাবো পতাকা ছাড়া।
অপেক্ষায় রয়েছে।
গভর্নমেন্ট তো এই অ্যাপ্রিহেনশনটাই করছে।
এবং এই নবান্ন চলো অভিযানের কোনো রুট ম্যাপ দেওয়া হয়নি এখনো পর্যন্ত।
এটাই তো, তার মানে কি, দেখো 14 তারিখেও যেটা হয়েছে, তারপরে বিনীত গোয়েল, আমরা কলকাতা পুলিশ কমিশনার, প্রেস কনফারেন্স দেখেছি, উনি বলছিলেন যে যেহেতু এটা লিডারলেস ক্রাউড, ফলে কোন জায়গায় কত লোক জমায়েত হবে সেখানে আমি কত পুলিশ মোতায়েন করব সেটা আমার কাছে কোনো ধারণাই নেই।
চারিদিক
তো ফলে এইখানেও একটা মানে পুলিশেও বুঝতে পারছে না হয়তো যে অ্যাকচুয়ালি এইখানে কোন রাস্তা দিয়ে আসবে, ঠিক আছে। নবান্ন ঘেরাওয়ের কথা যখন বলা হচ্ছে তখন ডেফিনেটলি সাঁতরাগাছির দিক থেকে একটা মিছিল আসবে,
আর একটা কলেজ স্কোয়ার বলে দিয়েছে তারা।
ও কলেজ স্কোয়ার এটা বলেছে ডিফাইন, কিন্তু বাকি আর কোথায় কোথায় দিয়ে আসবে এইটা কিন্তু একটা বোঝা যাচ্ছে না। পলিটিক্যাল পার্টির যখন মুভমেন্ট হয়, নবান্ন চলো বা কোনো একটা মহাকরণ ঘেরাও, তখন পুলিশের কাছে একটা বলতে হয় যে আমরা এই এই রুট দিয়ে আসবো। পুলিশ তখন ওখানে ব্যারিকেডিং এর ব্যবস্থা করে, ঠিক আছে, 144 লাগিয়ে রাখে যে এরপরে 144 পাঁচজন মিলে একসাথে যেতে পারবে না বা চারজন মিলে একসাথে যেতে পারবে না।
একদম
তো এইখানে তো ডিফাইন নয়, এবং যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে শান্তিপূর্ণ প্রতিবাদে আটকানো যাবে না, তার ফলে হচ্ছে যে পুলিশও এখানে একটা ক্যাচ 22 জায়গায় পড়ে গেছে যে এটাকে রোখা যাবে কি করে। মানে পুলিশও শান্তিপূর্ণ প্রতিবাদে কিন্তু আপত্তি করতে চায় না, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলন যদি এটা উচ্ছৃঙ্খল একটা অরাজক জায়গায় চলে যায়, সেটা তো ডেফিনেটলি তখন পুলিশকে এটা করতে হবে।
নিশ্চয়ই
তো এই জন্যই একটা গভর্নমেন্টের একটা কাছে উদ্বেগে তৈরি হয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলন হোক, সেটা যেন উচ্ছৃঙ্খল না হয়ে যায়, মানে সেটা যেন গিয়ে অশান্তি একটা পরিস্থিতি না তৈরি হয়ে যায়, ঠিক আছে।
একদম।
কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি আমরা যে আজকে যে প্রেস কনফারেন্স এই ছাত্র সমাজ, সকল ছাত্র সমাজ করেছে, তারা বলেছে যে আমরা শান্তিপূর্ণভাবেই আন্দোলনটা করব। শান্তিপূর্ণ আন্দোলন হলে ভালো।
27শে আগস্ট অর্থাৎ মঙ্গলবার শান্তিপূর্ণ আন্দোলন হয় কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। অন্যদিকে পুলিশি ব্যবস্থাপনা কি থাকে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।